নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka Lifestyle-এর নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল সাতটা কুড়ির মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ ধৈর্য ধরে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভাদ্র মাস তো প্রায় শেষ হতে গেল, আর এখনই তো ঘরদোর সব পরিষ্কার করে নিতে হবে, এরপরে তো আর পরিষ্কার করা যাবে না। সেই জন্যই আজকের ঘরের ঝুল পরিষ্কার করতে চলে এসেছি। আমার ছোট ঘরের ঝুলগুলো সব পরিষ্কার করে নিয়েছি, এখন চলে এসেছি রান্নাঘরে। আমি কিন্তু শুধু ভাদ্র মাসে ঝাড়ি না, মাঝে মধ্যেই ঝুলগুলো ঝেড়ে পরিষ্কার করে রাখি। আমাদের ঘরে একটু বেশি ঝুল পড়ে, তার কারণ হলো আমি কাঠে রান্না করি তো, আর যতই আমি বাইরে রান্না করি না কেন ওই ধোঁয়া কিন্তু ঘরের মধ্যে আসে, আর সেই জন্যই বেশি পরিমাণে ঝুল পড়ে। তার সঙ্গে আবার মাকড়সা যোগদান করেছে, তারা আবার সবসময় জাল বানাতে থাকে, বাসা বাঁধতে থাকে। আর তারাও তো একটা জীব, তাদেরও জীবন জীবিকা এইভাবেই তারা চালাবে। হয়তো আমাদের একটু কষ্ট হয় পরিষ্কার করতে। ঘর বারান্দা পরিষ্কার করে রাখলে কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু মাকড়সা আর এই ধোঁয়া ধুলোর জন্য ঘর বারান্দা সবসময় পরিষ্কার থাকে না। ঝুল তো সবসময় আর ঝাড়া যায় না, মাঝে মধ্যেই ঝাড়তে হয়। রান্নাঘর ঝেড়ে কমপ্লিট করে রেখে চলে এসেছি আবার ঘরে। আমাদের ঘরের এটা হলো পাশের জানালা, এটা সবসময় খোলা হয় না, যখন ওই ঝাড়াঝুড়ি করি তখন একটু ঝেড়ে নিই। আমাদের জানালার পাশে যাদের বাড়ি রয়েছে তারা ওখানে গাছপালা চাষ করে। ওই সাইডটাতে গাছপালার ঝোপ মতো হয়ে গিয়েছে, বলা তো যায় না যদি সাপখোপ ঘরের মধ্যে ঢোকে, ওই জন্য আমি এটা আটকে রেখে দিই। আর আজকাল তো কাউকে কিছু বলা যাবে না, নিজের সাবধান নিজেকেই হতে হবে। কাউকে আপনি কিছু বলতে যাবেন তখন তার কাছে আপনি খারাপ হয়ে যাবেন, কি একটু মন কষাকষি হবে, রাগারাগি হবে। তো আমি এটা চাই না, পাশাপাশি থাকবো আর মন কষাকষি করবো কেন, সবার সাথে মিলেমিশে চলবো, নিজের সাবধান নিজে থাকবো। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমার জিনিসে যদি কারোর কোনো অসুবিধা হয় সেটাতে কিন্তু বেশি এফেক্ট পড়ে। তবে আমি এই ছোট্টখাট্ট জিনিসগুলো বুঝতে পারলেই সঙ্গে সঙ্গে সেটাকে সমাধান করার চেষ্টা করি, যাতে কারোর সঙ্গে আমার ঝামেলা না বাঁধে। আমি ঘর পরিষ্কার করতে করতে আপনাদের সঙ্গে অন্য রকম গল্প করে ফেলছি। জানালা পরিষ্কার করে রেখে ঝুড়ির মধ্যে কিছুটা ফাটকি নাটকি ছিল, মানে ওই মলম, বোরোলিন এই সবগুলো ছিল, কিছুটা ওষুধ ছিল, সেগুলো সব পরিষ্কার করে গুছিয়ে রেখে এখন একটু ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে পরে যদি আবার ফ্যান পরিষ্কার করি ওই নোংরাগুলো বিছানার উপরে পড়বে, সেই জন্য একেবারে ফ্যানটা পরিষ্কার করে নিলাম। আর বিছানার চাদর তো সব তুলে ফেলবো, নোংরা যা পড়বে এখনই পড়ে যাক। আমি যখনই ঘর ঝাড়ি তখনই খাট ফ্যান একেবারে পরিষ্কার করে নিই। কৃষ্ণার কয়েকটা বই খাতা ওখানে ছিল, সেইগুলো সব বের করে এখন ওটাকে পরিষ্কার করে নেব।
ওই জায়গাটা অনেকটা সরু জায়গা, একটা মানুষ লম্বাভাবে দাঁড়াতে পারে। তবে খাটের নিচে ওই জায়গাটাতে আমার একটা বাক্স আছে, বিয়ের সময় ওই বাক্সটা দিয়েছিল, কিন্তু এখন তো আর ওসব কোনো কাজে লাগে না, তাই ওর মধ্যে কাঁথা কম্বল এইসব রাখা আছে। আর সেই জায়গাটার উপরে আমি ওই বই খাতাগুলো রেখে দিই। একটা বাচ্চা যখন বড় হয় তার বই খাতার সংখ্যাও প্রচুর পরিমাণে বেড়ে যায়, সেই রকম তৃষ্ণারও বেড়ে যাচ্ছে। আর আপনারাও তো জানেন বই খাতা রাখার মতো সেই জায়গাটা আমার নেই, তাই এখানে দুটো ওখানে চারটে এইভাবে করে গুছিয়ে রাখি। খাটের নিচে অনেক কৌটো বালতি কলসি এগুলো ছিল, সবগুলো বের করে একে একে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। ওগুলোতেও তো ময়লা পড়েছে, আর পরিষ্কার যখন করছি সব তো এক ধার থেকেই পরিষ্কার করে নিতে হবে। আমরা যখন ছোটোবেলায় ছিলাম মায়েরা ঘর ঝাড়তো আর আমাদেরকে এইসবগুলো পরিষ্কার করতে দিত। আমরা পরিষ্কার করে মুছে ঘষে রৌদ্রে দিয়ে রাখতাম, মারা ঘর ঝেড়ে পরিষ্কার করে এসে কৌটো কাউটিগুলো আবার জায়গা মতো গুছিয়ে দিত। কিন্তু আমার তো আর রৌদ্রে দেওয়ার মতো জায়গা নেই, আসলে ঘর থেকে উঠানে বের করতে হবে। আর কয়েকদিন তো মেঘলা আকাশ, রৌদ্র হচ্ছে না, সে তো আপনারাই বুঝতে পারছেন। সেই জন্য আর কোনো জিনিস রৌদ্রে বের করতে পারলাম না, ওইভাবে মুছে পরিষ্কার করে আবার জায়গা মতো গুছিয়ে রেখেছি। এখন রান্নাঘরে চলে এসেছি। গ্যাসের ওভেনটাকে ঢাকা দিয়ে তাই রান্নাঘর ঝেড়েছিলাম। গ্যাস টেবিলের উপরে যে নোংরাগুলো পড়েছিল গামছা দিয়ে ভালো করে ঝেড়ে ফেলে দিয়ে তাই রান্নাঘরটা একটু ঝাঁটিয়ে নিচ্ছি। এখনও তো অনেক কাজ বাকি আছে, তাই নোংরাগুলো একটা সাইড করে দিলাম, না হলে পায়ের তলায় পড়লে না সারা ঘর আরও নোংরা বেড়ে যাচ্ছে। থালা বাসনের ঝুড়িটা জায়গা মতো গুছিয়ে রেখে এখন মিটকেস পরিষ্কার করতে চলে এসেছি। মিটকেসটা আমার হাজারটা কৌটোতে ভরা, কিন্তু সবগুলো আমার কাজে লাগে না, তবুও ওই গুছিয়ে রাখা, কোনো জিনিস ফেলতে ভালো লাগে না, ফেলতে গেলেই মায়া লাগে। যখনই পরিষ্কার করি দুটো একটা করে বাদ দিয়ে দিই, আবার সেটা ভরাট হয়ে যায়। আর যখন গুছিয়ে রাখি তখন কিন্তু জায়গাটা এত ভরাট লাগে না, দু একদিন না যেতে যেতেই জায়গাটা আরও যেন বেশি ভরাট হয়ে যায়। আসলে সবাই সবার মতো কাজ করে, যে যেখানে পারে সেখানে রেখে দেয়, সেই জন্যই অনেকটা জায়গা লেগে যায়। তবে আজকের এখান থেকে কিছুটা কৌটো বাতিল করে দেব। দেখছি কয়েকটা কৌটো খারাপ হয়ে গিয়েছে, সেগুলো আর রাখার দরকার নেই, যত রাখবো তত কিন্তু জায়গাটা জ্যাম হয়ে থাকবে। আমাদের এই মিটকেসটা কিন্তু বহুত দিনের পুরানো, ঠাম্মা শাশুড়ির হাতের জিনিস। এর পাল্লাগুলো কিন্তু ভেঙে গিয়েছে, তাও এখনও গুছিয়ে রেখে দিয়েছি। ঠাম্মা শাশুড়ি নেই ঠিকই, আমিও এসে দেখিনি ঠাম্মা শাশুড়িকে, কিন্তু তার কিছু কিছু জিনিস আমি এখনও ব্যবহার করতে পারি, এর জন্য তো আমি অনেক গর্বিত আর খুব আনন্দ লাগে আমার। চলুন তাহলে আর বেশি বকবক করবো না, ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।